গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
হয়েছে তেলাপিয়া মাছ, এই ওপরের দুটো খুব বড় ছিল, ওই জন্য কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর এই খাবো তো আমি আর পার্থ ছেলে মেয়ে এসবের মধ্যে নেই।
এই বাঁধাকপিটা এনেছিলাম মাঞ্চাও স্যুপের জন্যে, হ্যাঁ তো অর্ধেকটা পড়েছিল, ভাবলাম ভেটকি মাছের কাঁটাও আছে, তো চলো এটা দিয়েই রান্না করি।
এটা যেহেতু অল্প বাঁধাকপি, এরকম ছোটো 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 করে এরকম চৌকো চৌকো করে কেটে নেবো। বেশি হলে তখন ঝিরি ঝিরি করে কাটতাম।
বোসবাবুকে ছুটির দিনে কোনো কাজ, বাজার হাট বা কোনো কাজ যদি বলা হয়, বোসবাবুর মুখটা এরকমই ভাতের হাঁড়ি হয়ে যায়। আর বোসবাবু কোথায় যাচ্ছেন সেটা তোমাদেরকে জানাচ্ছি। বোসবাবু বেরিয়ে যাক, তারপরে নাহলে আবার শুরু হয়ে যাবে সাইক্লোনগিরি।
4-5 মাস হতে গেল যে আমরা এই ফ্ল্যাটে এসেছি। আর আজকে বাবুর সময় যে ট্রান্সফার তো করে নিয়ে এসেছিলাম তার পরপরই, আর আজকে বাবু যাচ্ছেন এইখানে ই করতে, গ্যাসের অফিসে। কড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার করব এই যে তেলাপিয়া মাছ আছে যে, সেটা করব। তেল দেব, মাছ ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো ফোড়ন কালো জিরে। বাবা মানে অনেকটা করে দিয়ে দিলাম। আর দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম লবণ,
একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে করে নেব। মিক্সিটা আবার যথারীতি আটকে গেছে। এই যে আদা আদা রসুন বাবাজি কই, এই যে রসুন, এগুলো সব পেস্ট করে নেব। পেস্ট করে আর মিক্সিটা খোলা যাবে না জানো তো, ওটাকে কাত করে তবে আমাকে মশলাটা বের করতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর সাথে সাথে দিয়ে দেবো মশলাগুলো। যা জলটা গরম বসাতে ভুলে গেলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। দেখি বসিয়ে দিই এ পাশটায়। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। লবণটা এখন আর দেবো না, কেননা লবণটা আমি মনে হয় একটু বেশিই পড়ে গেছে যখন দিলাম। তো হলুদ, লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে, ওই দেখো জল ওদিকে ফুটে গেছে। দেখি চেষ্টা করে যদি বোসবাবু আসার আগে পারি করতে। বোসবাবু বলেছিল আজকে এখন সেদ্ধ ভাত খাবো, রাতের বেলা গিয়ে গুল্লু থাকবে যেহেতু, ওই পোলাও আর চিকেনটা নামাবো। তো এটা হচ্ছে বোসবাবুর জন্য সারপ্রাইজ। অবশ্য সারপ্রাইজ না, ও জানে যে আমি সেদ্ধ ভাত করবো না বললেও। এবার দিয়ে দেবো একটু ঢাকা। চলো এবার দিয়ে দেবো মাছগুলো। মাছ মানে এগুলো কেটে দিলেও ভালো হতো।
আবার একটু ঢাকা দিয়ে দেবো, আর ততক্ষণে আমি এখানে কটা বাসন মেজেছি, এ কটা ধুয়ে নেব। মাছটা তো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে বাবা বল, আমার টেনশন হচ্ছে বোসবাবু আসার আগে যদি করতে পারতাম তো সারপ্রাইজড হতো বোসবাবু। কোথায় রাখলাম বাবা, এটা করতে পারলে আমার শান্তি হয়ে যায়। দিয়ে দেবো তেল। দেখো ভাবলাম যে আলুটা একটু ভেজে নেবো আগে, হয়ে গেল। মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কতটা তেল বেরিয়েছে। এবার দিয়ে দেবো সাদা জিরে। তেজপাতা তো রেখেছিলাম এখানে কোথায়, পরে দেখা যাবে। দিয়ে দেবো আলু, একটু ভাজা ভাজা করে তার আগে তেজপাতা দুটোকে খুঁজবো, তেনাদের খুঁজে পাইনি, আবার বের করে তবে দিলাম। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওই পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর পেস্টটা। নিয়ে বাবা একটু তাড়াতাড়ি হ, বোসবাবু আসার আগে একটু বসিয়ে দিতে পারলে। এবার মশলাগুলো দিয়ে দিই।
লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, দেখো এক শিশি জিরে গুঁড়ো দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। চলো মশলা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো বাঁধাকপি। এবার দিয়ে দেবো ঢাকা, গ্যাসটাও সিম করে দেবো। বোসবাবু কিন্তু এখনও আসেনি। এখন গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দেবো মাছের মাথাটা। এখন না দিলে মশলাগুলো ঢুকবে না, কারণ বাঁধাকপি মোটামুটি হয়েই গেছে, আর একটু জল ছাড়বে, আর একটু ঢাকা দিয়ে রাখবো। ওখানেই রাখুন দাদা, আমি এই সিলিন্ডারটা দিচ্ছি।
নিচে দেবে তো সোজা করে একটা পাওয়া যায় না, পরবার দিতে পারবো না, প্রথমবার দিলাম না। না যখন দেবে আমার যদি গ্যাসের কোনো সমস্যা না। হ্যাঁ
বুক করা আছে তো?
কোনটা আমার টাকা নিল যে, হ্যাঁ বুঝলাম না।
গ্যাস কে টাকা দিচ্ছে?
ও রিঙ্কি পাঠিয়েছে আপনাকে?
ও
ও এবার তো মুশকিল হয়ে যাবে।
আপনারই নাম প্রদীপ দা?
হ্যাঁ,
ও আমার তো আজকে আবার পরে আসছে, সেটা অ্যাডজাস্ট করে করে দিতে পারবে?
যা,
আজকের তো হবে না, আজকে কাগজপত্র রেডি হবে, অন্তত টাইম লাগবে
তাহলে আমারটা আসলে আপনি নিয়ে নেবেন, এটা থাক।
7 থেকে 10 দিন টাইম লাগবে আপনার।
তাহলে কি তুমি কি বলছো, তুমি কি সাজেশন দাও আমার?
আপনি বলুন, আপনি যেটা বলবেন সেটাই করবেন।
না, আমাকে তাহলে আবার পয়সা দিতে হবে এটার?
হ্যাঁ,
ও তাহলে তো আর ইয়ে হবে না। আমি বলছিলাম এইটা রেখে যান আপনি, ও আপনাকে টাকা দিতে হবে।
কত টাকা নিয়েছে আপনার থেকে?
আমার থেকে না নিল হচ্ছে তোমার, বসো না বসো না তুমি বসো বসো।
বলুন বলুন, আপনি বলুন।
আমার থেকে 641 টাকা নিল,
হ্যাঁ, গ্যাসের দাম তো নেই, ওটা ট্রান্সফারের নেই, গ্যাসের দাম নেই, তো ট্রান্সফারেরটা নিয়েছে আপনার।
তাহলে গ্যাসের দাম নেয়নি, তাহলে কি করবো এখন বলো? হ্যাঁ ট্রান্সফারটা নিয়েছি,
এবার ওটা ট্রান্সফার হবে, তারপরে বুক করবেন, তারপর গ্যাস আসবে।
তার থেকে আমি এটা নিয়ে যেতে থাকি, আর তুমি ওইটা ট্রান্সফার হলে বুক করে তুমি নিশ্চয়ই করে দাও।
হ্যাঁ, ওটা ট্রান্সফার হবে, তারপরে আপনি বুক,
না ওকে তো বুকিং করে দিচ্ছি, বলো ট্রান্সফার কথা আজকে আমাকে।
না না, বুকিং করলে করবে কি করে? ট্রান্সফার না হলে বুকিংটা করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার দরজাটা বন্ধ করবো, বা দরজাটা বন্ধ করবো, জুতোগুলো কি করবো?
হ্যাঁ করো।
আগে বাসন কটা ধুয়ে নি, নাহলে একদম আষ্টে গন্ধ হয়ে যাবে। গেল। এখানে তো ভাত ফুটে গেছে, আর এখানে দিয়েছি হচ্ছে এক পিস ভোলা মাছ ছিল ফ্রিজে, তিতলির জন্য গরম বসিয়ে দিয়েছি। আর এটা হয়েই গেছে, একটু চিনি দেব আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর বোসবাবু আজকে খুব রেল্লাবাজি দেখাতে গেছিলো, গ্যাসের অফিসে গেছে আর গ্যাস দিয়ে গেছে ওনাকে। আসলে গ্যাসটা রিঙ্কির গ্যাস পাঠিয়েছে আমাকে। এটা কিন্তু এরকম মাখা মাখাই রাখবো, আর টানাবো না, টানালে ভাতের সাথে খাওয়া যাবে না আর কি। এবার দিয়ে দেবো ঘি, দেবো গরম মশলা, একটু নাড়িয়ে 2 মিনিট রেখে দেবো। হয়ে গেছে। বোসবাবু গেছে নিদ্রা, আর যেটার জন্যে কী কারণ বোসবাবু গেছিলো বাজারে, বাজারে ওই গ্যাসের অফিসের ওখানে। বোসবাবু এনেছে দেখবে, আলুর নিচে ঢেঁড়স, আলুর নিচে ঢেঁড়স আছে, তার উপরে ধনে পাতা আছে, সব যে আছে এতেই আমি ধন্য।
বড় হাঁটুতে রেল লাইনে কেটে দিয়ে ওইভাবে নিয়ে আসি নাকি ব্যাগ ছাড়া?
দেখো না বাবা, আমি বাজার যাই না, আমি বাজার যাই না গো, এমনিই চলে।
এই সেবকের কালী মন্দিরটা না এটা?
ওই সেবকের কালী মন্দিরটা নাকি ভীষণ জাগ্রত,
এই এইটা তো খুব সুন্দর, খুব
যাই না উঠিনি। আবার দেখবে বাবা 10 টাকায় এতটা ধনে পাতা দিয়েছে, হতেই পারে না।
হ্যাঁ খুব ভালো, অনেক সস্তা ওখানে জিনিসপত্র।
কাঁকরোল, কাঁকরোল, এদিকে আছে টমেটো। চিরুনি তল্লাশি চলছে, কোনোটা নরম আছে নাকি।
ভাত প্রায় হয়েই আছে, কিন্তু তার আগে ডিমটাকে ধুই, তাহলে কী হবে, ভাতের ফ্যানটা গালবো, তার ইসে চলে যাবে। ভগবান রক্ষা করো মাগো আমাকে, কোথার থেকে আমি খুঁজে পেয়েছিলাম একে। এই আর টোকাটুকি লাগিস না। বোসবাবুকে আনতে বলেছিলাম 15টা ডিম, তো বোসবাবু তার মধ্যে 3টে কি 4টে ফাটিয়ে নিয়ে এসছে। আর এই যে এই ডিমগুলোকে এবার ভালো করে ধুয়ে রাখবো, আর তার সাথে সাথে ব্লগটাও শেষ করব। তো আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।